এলোমেলো অগোছালো ঘর যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু মন এবং শরীর কোনোটাই ভালো লাগে না, যতক্ষণ না এই ঘর গুছগাছ করে রাখা হচ্ছে। আজকের ব্লগ আমার এই অগোছালো এলোমেলো ঘর থেকেই শুরু করলাম। আমার দৈনন্দিন কাজ সকাল থেকে সন্ধ্যে অবধি যা যা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আগের ভিডিওতে আমি বলেছিলাম কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো কমেন্ট করে জানিও। তো যারা কমেন্ট করেছে তাদের নাম অবশ্যই নেব। তার আগে আমার এই ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। পুরো ঘরটা গোছগাছ করে নিয়েছি, ঘরটা ঝাড়ও দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে একটু ঘরটা মুছে নেব। অপরদিকে আমরা সকালের উষ্ণ গরম জল আর এক কাপ চা, সেটুকু আমি আমার বরমশাই খেয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি মোটামুটি ভালো। নতুন দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। যে যেখান থেকে এই ব্লগটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার, তোমাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। ওই biscuit গুলো খেতে খুবই টেস্ট, ছোট ছোট পিঁপড়ে ছিদ্র করে দিয়েছে আর সম্ভবত বাতাস ঢুকে biscuit গুলো ঢেম হয়ে গিয়েছে। তো ভাবলাম ওইগুলো যদি একটু রোদতে শুকিয়ে দিই, যদি ভালো হয় তাহলে খাবো, আর নইলে ফেলে দেবো, কি আর করবো। তো চলো আজ প্রথম কমেন্টের উত্তরটা দিই। দক্ষিণ 24 পরগনা ক্যানিং থেকে me and my twin baby comment করেছে। তো বোন, তোমাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, তোমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি তুমি তোমার পরিবারকে নিয়ে সবাইকে নিয়ে সুস্থ থেকো, ভালো থেকো। দ্বিতীয় কমেন্টটি হলো একদম সাধারণ ভিউয়ার্স, ওনার কোনো চ্যানেল নেই। ওনার নাম বলেছেন I am Shankar Nandi. তো দাদাভাই আমাকে কমেন্ট করেছেন, দিদিভাই আমি তোমার প্রতিনিয়ত ভিডিও দেখি, তাতে আমি অনেক খুশি হয়েছি। দাদাভাই তোমার মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা এবং ভগবানের কাছে প্রার্থনা করি তুমি তোমার পরিবারকে নিয়ে সদা সর্বদা সুখে থেকো, ভালো থেকো, এইটুকু ভগবানের কাছে প্রার্থনা করি। এদিকে আমার ঘর দোর গোছানো, ঘর মোছা, স্নান করা, কাপড় কেচা সব পুনঃ শেষ হয়ে গেছে, আর কাপড়গুলো রোদ থেকে তুলে নিয়ে এসেছি।
আর এইদিকে বাথরুমে জল এসছে, ট্যাঙ্কিও ফুল হয়ে গেছে, আর এখন সিনটেক্সে রেখে দেবো। আর এই জলগুলো কিন্তু আমাদের সাপ্লাই নয়, বাথরুমের কাজের জন্য মোটর দিয়ে জল আনা হচ্ছে, তাই জলগুলো দেখতে একটু নোংরা নোংরা লাগছে। আর এদিকে আমি একটা চাল কুমড়ো লাগিয়েছিলাম, গাছগুলো মোটামুটি একটু বড় হয়েছে, ফুল এসছে, আর ছোট ছোট কুড়িও এসে গেছে। নিজের হাতে লাগানো গাছ, তাই একটু আনন্দ লাগলো, ভাল লাগলো। তো তোমাদের সাথে একটু সেটাও শেয়ার করলাম। দাঁড়াও, আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের একটা। এই যে দেখা যাচ্ছে নিজের মেহনত এবং কষ্টের ফল। আজ আমার ছেলের মনটা খুবই খারাপ, কেন তার ল্যাপটপটা কী যে হয়েছে, কোনো কাজ করতে পারছে না। তারপর যখন ঠিকঠাক করে এনে আমাকে দেখাচ্ছে, দেখো মা আমি ঠিক করে নিয়ে এসেছি, ভালো হয়ে গেছে, তবে ভেতরে অনেক কিছু ছিল, সব ডিলিট হয়ে গেছে, কেন সেও বুঝতে পারেনি। তো ছেলে ল্যাপটপ ঠিকঠাক করে আসার সময় আমার জন্য কি নিয়ে এসছে, ওই সমস্ত খাবার কিন্তু ও খেতে ভীষণ পছন্দ করে। তো রাস্তা ছিল অনেকটা দূর, তাই সবগুলো কিন্তু এলোমেলো হয়ে গেছে, অনেকটা ভেতরে খুলে পড়ে গিয়েছে। আর এখন যদি ওকে বলি তাহলে মনে মনে দুঃখিত হবে আর বলবে মার জন্য এনেছি এত কষ্ট করে, আর মা শুধু বদনাম বের করছে আমার। তাই ওকে আর কিছু বললাম না। যেটুকু রাখা সেটুকু রেখেছি, আর যেটুকু পড়ে গিয়েছে সেটুকু ফেলে দিয়েছি, কি আর করব। সত্যি কথা বিরিয়ানিটা খুবই টেস্ট ছিল, ছিল chicken biryani, চিকেন ললিপপ আর ছিল চিকেন চপ। ল্যাপটপটা ঠিক করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, ওর খিদেও পেয়ে গেছে। আর শুধু ল্যাপটপ ঠিক করা নয়, আরও অনেকটা কাজ ছিল, তাই ও বিরিয়ানি কিনে খেয়েছে। ওই এরই সাথে ভাবলো যে আমি একা কেন খাবো, মায়ের জন্য অল্প নিয়ে যাই। আর যদি ও ফোন করে আমাকে বলতো যে মা আমি তোমার জন্য বিরিয়ানি নিয়ে আসছি, তো তাহলে আমি বলতাম আমার জন্য একা নয়, ঘরের সবার জন্য নিয়ে আসবি। যাই হোক, ছেলেটা যখন নিয়ে এসেই গেছে, তাহলে এই সবগুলো বিরিয়ানি কিন্তু আমার সবাইকে রেখে একা আমার গলা দিকে নামবে না, আমি একা খেতে পারবো না। যেহেতু দেবজিৎ আছে, আমার দেবরের ছেলে, আর আমার যা তো রয়েছে ওই বাসাতে, এটা থেকে সবাইকে অল্প অল্প করে দিয়েছি। খাওয়া যেভাবে হোক যেটা হোক সেটা বড় কথা নয়, কিন্তু সবাইকে দিয়ে এভাবে খেলে কিন্তু খুবই ভালো লাগে।
আর যেহেতু আমার শাশুড়ি মা এই সমস্ত খাবার খাবেন না, উনি ছাড়া সবাইকে অল্প অল্প করে দিয়েছি। খেতে খুবই ভালো লাগছিল, খুবই টেস্টও হয়েছিল। আর আমার তো বিরিয়ানি ভীষণ পছন্দ। তো এখান থেকে একটা ললিপপ আমি একটু ভেঙে দেখেছিলাম যে ওটার ভিতরে মাংসের পিসটা কতটুকু বড় ছিল, সবাইকে ঠিকমতো দিতে পারবো কি না। তো দাঁড়াও, আমি আরেকটা দেখাচ্ছি। ও আরেকটি কাজ করেছে আমার জন্যে। আমার আগের যেটা মোবাইল ছিল সেটা ডিসপ্লে নষ্ট হয়ে গিয়েছিল। আমার একটি মোবাইল দিয়ে অনেকটা সমস্যা হয়ে যেত, ভিডিও করা, এডিটিং করা, অনেককে সাপোর্ট করা অনেকটা সমস্যা হতো। এখন সেই সমস্ত সমস্যা থেকে আমি ছুটকারা পেয়েছি, ওর ডিসপ্লেটা ঠিক করেছি। তো তোমাদেরকে একটু কাছে থেকে দেখাই। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। তোমাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে like, share, subscribe করে দিও। এদিকে আমি চিংড়ি মাছের পকোড়া বানাচ্ছি। আর যারা এই কাজটি অলরেডি করে রেখে দিয়েছো, তো তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর পকোড়াগুলো আমি চেয়েছিলাম যে চামচ দেবো, কিন্তু কিছুতেই পারছিলাম না, তো হাত দিয়ে মেখেছি আর হাত দিয়ে দিয়ে দিয়েছি কড়াইতে। আর আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে bell icon on করে রেখো, যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। এদিকে আমি চিংড়ি মাছের মুড়গুলো শিলনোড়াতে একটু বেটে নিচ্ছি। অনেকেরই ভিডিওতে দেখতাম যে ওইগুলো দিয়ে নাকি পকোড়া বানানো যায়, তো আজ একটু ট্রাই করে দেখলাম। আমি তো আগে খেয়েছি, পরে বয়স দিচ্ছি, কিন্তু খেতে খুবই ভালো লাগছিল। একটু পেঁয়াজ বেশি করে দিয়েছিলাম, পেঁয়াজ পকোড়া হয়ে গিয়েছিল। ওই যে বলে না, কুকিং চ্যানেল বা ব্লগ ভিডিও দেখলে অনেক কিছু শেখা যায় বা জানা যায়, সত্যি কথা। তার থেকে না অনেক কিছু জানতে পারা যায়। তো আগে আমি কিন্তু এই মুড়গুলো ফেলে দিতাম, আরও এখন জানার পর থেকে আর কোনোদিনই ফেলবো না। এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু চিংড়ি মাছের পকোড়া হয়ে গেছে, আর চিংড়ি মাছের মুড় দিয়ে পকোড়াও বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছের পকোড়া দিয়ে ঘন্ট বানাবো।
পকোড়াগুলো এক পাশ পুড়িয়ে গেছে। গ্যাসে হাই ফ্লেমে বসিয়ে আমি রোদ্দুরতে কাপড় তুলতে গেছিলাম, এসে দেখি এক পাশ পুড়ে গেছে। কি আর করব, ফেলা তো যাবে না, তো বড়মশাইকে দিলেও বোকানো খাবো, আমি খেয়ে নেব। আজ আমার অগোছালো ঘর গুছিয়ে সকাল থেকে সন্ধ্যা অবধি কি করলাম সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তাহলে আজ আসি, টাটা।